আসসালামু আলাইকুম গাইজ, সবাইকে আমার মামা ওয়ান এক্স বেটে welcome. তো আবারও চলে আসলাম নতুন একটা গেম প্লে নিয়ে। দেখা যাক কি করা যায়, তবে বেশি লোভ করব না, শুধু টু এক্স মানে পাঁচশো থেকে এক হাজার। এখন না হলে কিছু করার নাই, দেখা যাক। ও নো, প্রথম প্লেনটা মিস করে গেলাম। তাহলে এখন অল্প অল্প মারাই ঠিক হবে, কারণ মাত্র এখন একটা উঠলো, এখন দু একটা দান নাও উঠতে পারে। হ্যাঁ, একটা উঠ। Net problem, net problem. তো আপনারা যারা ওয়ান এক্স বেট খেলেন সবার জন্য বলছি, এটা অবশ্যই খারাপ খেলা, কিন্তু এটা তিনশো পাঁচশো টাকার খেলা না ভাই। খেলতে হলে মেলা টাকা নিয়ে বসতে হবে। আমাদের মনে করেন কামড় টাকায় কামড়াই, তাই আসছি ভাই। মনে করেন তিনশো পাঁচশো থেকে ভাই দশ হাজার বিশ হাজার সম্ভব না, কিন্তু দশ হাজার বিশ হাজার থেকে পাঁচশো টাকা এক হাজার টাকা উইন করা কোনো ব্যাপার না, দশ হাজার বিশ হাজার ব্যালেন্স থাকলে। তারপরেও দেখা যাক, এইটা থেকে চেষ্টা করতে হবে, একটা বিশ এক্স ধরতে হবে, চেষ্টা করে দেখি, উঠলে উঠলো, না উঠলে নাই। কিন্তু নেট প্রবলেম করছে প্রচুর। এই দানটা কি হলো আল্লাহ জানে। হায় আল্লাহ, এই দানটা কি উঠে গেছে নাকি কে জানে। যাই হোক, প্লেন এখনো উঠছে, মানে বহুত দূর উঠছে। প্লেন যখন এখনো ফাটেনি, তুই লেলি। আরে শালা রে, মাইরেও দিছে, ফাইটেও গেছে। সি যাক, নেট প্রবলেম ছিল, ব্যাপার না। ফার্স্ট পর্যন্ত গেছিল, তার মানে খুব তাড়াতাড়ি একটা উঠবে। হ্যাঁ, এইবারটাই উঠবে। নেট প্রবলেম হয়নি ভাই। এবার একটা দশ এক্স দানের মধ্যে শিওর উঠবে, শিওর দান মারতে হবে। দশ উঠলেই এনাফ, আর কিছু লাগে না। আরে সিসি, আরে শালা, আজকে লস খাই যাব, আর কিছু করার নাই। ওই প্ল্যানটা উঠে গেছিলো, ওইটা উঠলে হতো।
এইটি যাস, এইটি যাস যাস, আরে শালা রে লস খাই গেলাম। সি সি, অতিরিক্ত লোভ করা হয়ে গেছে। আবার নেটটাও প্রবলেম, ধুর। আরে লস খাই গেলাম। পাঁচশো টাকা ইনকাম করা যে কি কঠিন ভাই, সেটি কবে বুঝবো। প্লেন মনে কষ্ট দিয়ে গেল আজকে। আরে শালা, এইটি একশো ধরে পাশে তুলে নিতে হয়ে যেত, কিন্তু এখন এই দশের টার্গেট লিদ যায় কি ভাই, লসই খাই যায়। দশে তো উঠে গেল, তাও তো ভাই তুলছে নি। আরে সি, আমি আসলে একটা বোকা সুদা, দশে তুললে আবার টাকাটা সমান হয়ে যেত। সি, পনেরো লোভ করতে যাই ধরাটা খাই কেন ভাই। সে মাথাটা নষ্ট হয়ে গেল, পুরো মাথা নষ্ট। যা তোর খেলার কিছু বলি।